আমরা তো এই লাইনের মানুষ। মাহফিল শেষ করে বাসায় গিয়ে যখন একটু নামাজে দাঁড়ায়, 2-4 রাকাত নামাজ পড়লে শরীর আর চলে না। এনারা 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ফেলে। 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে বিগত 16 বছরে $99 বিলিয়ন বাংলাদেশ থেকে পাচার করেছে। 17 থেকে 23 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে ওরা পাচার করেছে এই তাহাজ্জুদ গুজারির দলেরা। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এমপি মহোদয় খুব সুন্দর বলেছেন, নামাজ তো অবশ্যই পড়তে হবে, আমাদের সকলেরই নামাজ পড়তে হবে। তবে আমরা ওই নামাজ পড়তে চাই না যেই নামাজ পড়ে মানুষের হক মারতে হয়। কি বলেন? মানুষের সামনে বলবো একটা, পেছনে গিয়ে করবো আর একটা, এমনটা যেন আমাদের জীবনে। এ কারণে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা নাহালের 90 নম্বর আয়াত প্রথমে আমি তেলাওয়াত করেছি। মাফ করবেন আমাকে, আপনাদেরকে দেখে একটু পানি পান করেছি। এতক্ষণ দীর্ঘ সময় বসে আছি, পানি পিপাসা করে ফেলছি। বাংলাদেশে কোনো মাহফিলে গিয়ে এত সময় স্টেজে বসে থাকি না, ডিসিপ্লিন রক্ষা করার জন্য আমি বসেছিলাম। যেহেতু ভাই সুন্দর একটা আয়োজন করেছেন, এলাকার নেতৃবৃন্দ সবাই আসছেন, সাবেক এমপি মহোদয় আসছেন, আমি আলোচনা শুরু করলে যদি উনি আবার এসে আমাকে আমার আলোচনা থামিয়ে আলোচনা করতে বিষয়টা সুন্দর দেখা যেত না। এই জন্য আমি ওনাদেরকে বলছি যে উনি আসো, একেবারে শেষ করো, এরপরে আমি শুরু করি। এটা সুন্দর হয়েছে না? এটা ভালো হয়েছে না? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কালামে পাকের আয়াতে কারিমায় বলে, এক নম্বরে যে আদেশটা করছেন আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আসতে বলেন আল্লাহু আকবার। আমি বুঝলাম না বগুড়ার মানুষ এমন কেন? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন মানে আল্লাহু আকবার বললে অসুবিধা? আপনারা কি মনে করছেন আমি গীতা পড়েছি? গীতা, ত্রিপিটক, মহাভারত, রামায়ণ, কি বললাম? কোরআন মাজিদের এখানে আয়াত পড়লাম। আপনারা জানেন কোরআন আল্লাহ জান্নাতের ভিতরে নিজে তেলাওয়াত করে তার বান্দাবান্দিদেরকে শোনাবেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে কারীম নিজে তেলাওয়াত করে আল্লাহ জান্নাতে শোনাবেন। আমার ভাই ছবিটা ওঠায় আপনি দ্রুত বসে যান, আর মেহেরবানি করে ডিস্টার্ব না করলে আমি খুশি হব।
পৃথিবীতে অনেক রিলিজিয়ন আছে, প্রত্যেকটা রিলিজিয়নের আলাদা আলাদা ধর্মগ্রন্থ আছে, তাদের জীবনাচরণও আছে। একমাত্র কোরআন ছাড়া এতটা মধুর কণ্ঠে পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ পাঠ করা যায় না। এটা আপনারা ঠিক কয়েকজন বললেও ঠিক, সবাই মিলে না বললেও এটাই ঠিক। তো ঠিকটা একটু আসতে বলেন কেন, একটু জোরে সোরে বলেন না। কোরআন মাজিদ পড়লে গায়ের লোম দাঁড়িয়ে যায়, কোরআন মাজিদ পড়লে ইমানদারের ইমান বাড়ে, কোরআন মাজিদ পড়লে মুসলমানদের চোখ দিয়ে পানি পড়ে। পৃথিবীর কোনো অংশে দেখেছেন কেউ গীতা পড়ে কান্না করেছে আর তার জনগণ সামনে কান্না করেছে? মহাভারত পড়ে কেউ কোনো ঠাকুর কেঁদেছে আর তার জনগণ কেঁদেছে, দেখেছেন পৃথিবীর কোথাও? রামায়ণ পড়ে কেউ কেঁদেছে আর সামনে কেউ কেঁদেছে, দেখেছেন কোথাও? ত্রিপিটক পড়ে কোনো পাদ্রী কেঁদেছে, Bible Old Testament New Testament পড়ে কেউ কেঁদেছে, দেখেছেন কাউকে? কোরআন পড়ে কেঁদেছে এমন দৃশ্য আপনাদের চোখের সামনে আসে নাই? বাইতুল্লাহ চত্বরে যারা গিয়েছেন, আল্লাহ যাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন, যাদেরকে দেন নাই আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। বাইতুল্লাহ চত্বরে গেলে দেখবেন, আমি আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছিলেন 2009 সনে আল্লাহ আমাকে এই তৌফিক ভিক্ষা দিয়েছিলেন আল্লাহর কাবা চত্বরে দাঁড়িয়ে সালাত আদায় করার, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। একবার সুবহানাল্লাহ পড়লে 1 লক্ষ সুবহানাল্লাহ বলার সওয়াব পাওয়া যায়। এই ছেলে, হাতে মোবাইল কেন? কি বুঝো মোবাইলে? জেনারেশনটা তো ধ্বংস হয়ে গেল। এই বন্ধ করো এটা। গোটা জেনারেশনটাকে অন্ধ বানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের। যাই হোক, ভাইজানদেরকে বলি, সামনে যদি সংসদে যায় আবারও সুযোগ হয়, বাংলাদেশকে নাকি 4 জিবি আর 3 জিবি দিয়া 5 জিবি দিয়া বাংলাদেশে জান্নাতে পাঠায় দিছিল মিস্টার ওয়াজেদ সাহেব। এর নামটা কি জানি? জয়। এ নাকি 5 জিবি 4 জিবি দিয়া বাংলাদেশকে জান্নাতে পাঠায় দিছে, একদম উন্নত করে দিয়েছে। অথচ এই 4 জিবি 5 জিবি দিয়া গোটা বাংলাদেশটাকে মানসিক প্রতিবন্ধী বানিয়েছে, পারিবারিক বন্ধন ধ্বংস করেছে, আত্মীয়তার বন্ধন ধ্বংস করেছে, ছেলে মেয়েদের মস্তিষ্ক বিকৃত করেছে, মেধাবীদের মেধা নষ্ট করেছে। এটা একটা পর্যাপ্ত বয়সে পৌঁছার আগ পর্যন্ত এই ধরনের তথ্য প্রযুক্তি যদি কোনো বাচ্চাদের কাছে যায়, পড়াশোনা তো দূরের কথা, সভ্যতা আর সিভিলাইজেশন শিক্ষা করা তো দূরের কথা, এইগুলো অসভ্য বর্বর জাতি হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই।
গোটা দেশটাকে ধ্বংস করেছে ওরা। আমার প্রিয় ভাইয়েরা, এখন আমরা এগুলো বলতে গেলে সমস্যা, আমরা চাই না এগুলো বলতে, কিন্তু আমাদেরকে বলতে বাধ্য করেন। ওনাদেরকে অনুরোধ করি, সামনে কখনো সংসদ যদি হয় যান আপনারা, এই প্রযুক্তির লাগাম টেনে ধরার চেষ্টা করবেন। প্রযুক্তির প্রয়োজন আছে, তবে এই সমস্ত ছোট বাচ্চাদের প্রয়োজন নাই। প্রয়োজন আছে? এদের দ্বারা ওদের কোনো লাভ আছে? এদের জিন্দেগি নষ্ট, এদের জিন্দেগি নষ্ট। নাম দিয়েছে টিকটক, নাম দিয়েছে এই টক সেই টক, এই সমস্ত হাবিজাবি বাংলাদেশে আনছে। ও ভালো কিছু তো আনতে পারে নাই, আনছে দুনিয়া যত খারাপ জিনিস। আমার প্রিয় ভাইয়ারা, এর গায়ের মধ্যে দেখলাম একটা মানুষ, একটা মুসলমান, তার গায়ের মধ্যে টেটু আঁকা, টেটু। একটা বক্তব্য দেখলাম, এই হাতের মধ্যে টেটু আঁকা। আপনারা আমাকে একটু বলেন তো দেখি, যে নেতা হাতে টেটু আঁকে, একই বাংলাদেশের এত বড় একটা মুসলিম জনগোষ্ঠীর নেতৃত্ব দেওয়ার কোনো ক্ষমতা তার, কোনো দক্ষতা, যোগ্যতা, কোনো এক্সপিরিয়েন্স তার আছে? হ্যাঁ, জোরে বলেন না কেন? যেই ব্যক্তি হাতে গায়ে টেটু আঁকে, এত একটা অসভ্য বর্বর একটা জানোয়ার ছাড়া কিচ্ছু না, এ তো মানুষ না। মানুষ গায়ে টেটু আঁকে কেন? যে টেটু আঁকে এর গোসল হয় না, নামাজ হয় না, রোজা হয় না, এর কোনো ওযু হয় না, পবিত্রতাই অর্জন করতে পারে না, এমন মানুষ জাতির কর্ণধার কখনো হতে পারে না। এই ঠিক আসতে বলছেন কেন? জোরে বলেন, জোরে বলেন। জাতির কর্ণধার এরা হতে পারে না। এই বর্বর অসভ্যদেরকে আমাদের সমাজে নেতৃত্বের আসনে আর কখনো কোনো সুযোগ দেওয়া যাবে না। এই যে আমাদের সাবেক এমপি মহোদয় বলছেন, ভালো মানুষ দেখে নামাজ মানুষ দেখে ভোট দিয়েন, সৎ মানুষ দেখে ভোট দিয়েন, যারা আল্লাহকে ভয় করে, শুধু মুখে না, শুধু মুখে না, বাস্তব জীবনেও যারা আল্লাহকে ভয় করে, যারা ন্যায় পরায়ণতার চর্চা করে, এমন মানুষকে আপনার আমানত বুঝাইয়া দিবেন। আর না হয় কোনো চোর, গুন্ডা, বদমাইশকে যদি আমানত বুঝিয়ে দেন, আপনিও খিয়ানতকারী হিসেবে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এই ভয়টা ভিতরে রাখার চেষ্টা করব। সম্মানিত হাজরিন, রব্বুল আলামিন তার কালাম সর্বশেষ নাজিল করা, সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে মেসেজ গোটা মানব জাতির জন্য, গোটা মানব জাতিকে পূর্ণাঙ্গ জীবন বিধানের সব কিছু কমপ্লিট করে তিবিয়ানাল লিকুল্লি শাই, আল্লাহ প্রত্যেকটা বিষয়ের বিশদ বিবরণ বর্ণনা করে কোরআন মাজিদ এ মানব জাতির জন্য নাজিল করেছে। আলহামদুলিল্লাহ বলতেন না? জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কি মনে হয় কোরআন মাজিদ শুধুমাত্রই তেলাওয়াত করার কিতাব? আপনারা কি আমার ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? কোরআন মাজিদ শুধু মুখস্থ করবার কিতাব, তিলাওয়াত করবার কিতাব, এটা শুধু নামাজ পড়বার কিতাব? আহা, কোরআন মাজিদ আল্লাহর পক্ষ থেকে কমপ্লিট কোড অফ লাইফ, মানব জীবনের প্রত্যেকটা বিষয়ের সুন্দরতম বিবেচনা এবং বর্ণনা কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আলহামদুলিল্লাহ চিৎকার করে বলেন। গোটা মানব জাতির যুগ জিজ্ঞাসার যে পরিমাণ জবাব দরকার, প্রত্যেকটা জবাব কোরআন মাজিদে আল্লাহ দিয়েছেন, নিজে দিয়েছেন। মানুষের ব্যক্তি জীবনের পরিচালনার পদ্ধতি কেমন হবে তা বর্ণনা করেছেন। মানুষের পারিবারিক জীবন পরিচালনার পদ্ধতি কেমন হবে তা বর্ণনা করেছেন। সামাজিক জীবনের পরিচালনার একটা পদ্ধতি কেমন হবে তার সুবিস্তারিত বর্ণনা দিয়েছেন। রাষ্ট্র পরিচালনা কেমন হবে তার পূর্ণাঙ্গ 100% বিবরণ আল্লাহ কোরআন মাজিদে দিয়েছেন। মুসলিম রাষ্ট্রের ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি কেমন হবে তার বিবরণ আল্লাহ কোরআন মাজিদে দিয়েছেন। অসমাপ্ত কোনো শব্দ কোরআন মাজিদে নাই। আল্লাহ বলেছেন আমি এটা নাজিল করেছি তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের বিশদ বিবরণ দিয়ে আমি নাজিল করেছি। মানুষের সমস্যা হলো, মুসলিম উম্মার সমস্যা হলো আল্লাহর দেওয়া জীবন বিধানকে প্রত্যাখ্যান করে ব্রিটিশদের তৈরি করা জীবন বিধান দিয়ে এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করছে মুসলমানরা। এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা মুসলিম উম্মার জন্য দুঃখজনক এবং দুর্ভাগ্য একটা বিষয়। এটা উচিত ছিল না। মুসলমানরা ব্রিটিশদের কাছে আইন ধার করে, অথচ কমপ্লিট আইন দিয়ে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামানের গভর্নর বানিয়ে আল্লাহ রসুল মদিনা থেকে বিদায় দেন, পাঠায় নবীজি।